জ্বালাতন সহ্য করবো না, বহুত কষ্ট জ্বালাতন হয়েছে, চল মানুষের কাজ করতে দাও। আমি যাও, এদিকে এদিকে যা, চল এদিকে যা।
কল্যাণী গয়েশপুরের রাস্তা সম্প্রসারণের জন্য রাস্তার পাশে অবৈধ দোকান উচ্ছেদ করল গয়েশপুর পৌরসভার পক্ষ থেকে। এদিন গয়েশপুর পৌরসভার তরফে প্রশাসনকে সঙ্গে নিয়ে বেআইনি দোকান উচ্ছেদ করল পৌরসভা। এ বিষয়ে গয়েশপুর পৌরসভার পৌরপ্রধান সুকান্ত চ্যাটার্জি জানান, গয়েশপুর পৌরসভার এই রাস্তা কল্যাণী এক্সপ্রেসওয়ে এবং এইমসের সঙ্গে সংযোগ রয়েছে। সেই কারণে এর আগেও একাধিকবার এই রাস্তা সম্প্রসারণের কথা জানিয়েও যারা অবৈধ দোকান নির্মাণ করেছিলেন তাদেরকে সরে যেতে বলা হয়েছিল। বর্তমানে রাস্তা সম্প্রসারণ করা হয়েছে এবং একাধিকবার বলা সত্ত্বেও যেহেতু দোকানদাররা তাদের পসরা সরিয়ে নিয়ে যায়নি, সে কারণে আজ প্রশাসনকে সামনে রেখে সমস্ত অবৈধ নির্মাণ এবং দোকান ভেঙে ফেলা হলো পৌরসভার তরফে।
যেটার কানেক্টিভিটি আমাদের কল্যাণী এক্সপ্রেসওয়ের সঙ্গে আছে, কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, এবং এটা এক্সটেন্ড করছে এইমস অব্দি। তো এটা আমাদের সরকারের উদ্যোগে এবং আমাদের মিউনিসিপ্যালিটির উদ্যোগে এটা অনেকটা চওড়া হচ্ছে এবং আপনি দেখুন রাস্তা হয়েও গেছে। এই জায়গাটুকুন তারা অনেকবার বলা সত্ত্বেও, তাদের নিয়ে মিটিং করা সত্ত্বেও তারা সরাবেন না। আজকে বলছে আমাদের এক ঘন্টা দিক, আমাদের দুদিন সময় দিক, তারা নানান অজুহাত দেখাচ্ছেন। কিন্তু আমি আজকে প্রশাসনকে সঙ্গে নিয়ে, মিউনিসিপ্যালিটি স্টাফদের নিয়ে, এখানকার কাউন্সিলরদের নিয়ে আমি এখানে এই প্রক্রিয়াটা করতে এসেছি। প্রথম কথা, অবৈধ দখল তাদের হয় করাতে গেলে আমার দু তিনটে জেসিবি আছে, আমি অনেকভাবে করতে পারতাম। তাদের ক্ষয়ক্ষতি বলতে কিছু শাটার যেগুলো একদম রাস্তার মধ্যে ঢুকে গেছে, এ তো পারলে একেবারে রাস্তাটাও দখল করে, তো সেইগুলোকে আমরা আজকে সরিয়ে দিলাম। যদি আবার এখানে এনক্রোচমেন্ট হয়, আমরা তাদের নামে স্পেসিফিক ভাবে কেস করব। কয়েকটা।
তবে সর্বস্ব খুঁয়ে এখন দিশাহারা রাস্তার পাশে থাকা দোকানদাররা। তারা জানাচ্ছেন, এর আগে মাপজোপ হয়েছিল, কিন্তু পৌরসভা কোনো রকম নোটিশ দেয়নি। একবার নোটিশ দিলে হয়তো আগে থাকতেই তারা বিকল্প ব্যবস্থা করতে পারত। দোকান ভেঙে ফেলার কারণে পৌরসভার বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন দোকানদাররা।
একটা নোটিশ দেবে তো। আমরা এখানে প্রায় সত্তর বছরের উপরে আমরা আছি, মেপে গেছে, তিন বছর ধরে মাপছে। আমরা তো বলেছি পিডাব্লিউ যেটুকু জায়গা আছে আমরা ছেড়ে দেবো, কিন্তু সেটা তো নোটিশ দেবে একটা। যা খুশি হচ্ছে, কাকে কি বলবো। মানে একশো জন পাঁচশো জন মেম্বার আছে,
দোকানদার রয়েছে।
একশো দেড়শো জন দোকানদার আছে, কিন্তু পাঁচশো জন তো আছে।
কি করবো বলেন, কি করা আছে? এটা এক দুদিনের বাজার, সত্তর বাহাত্তর বছরের বাজার। না কথা আছে না এসে চেয়ারম্যান তো আমার গার্জিয়ান, দুটো কথা বলবে তো, তাও কোনো কথা কোনো বলেনি।
কি নাম আপনার?
সুশান্ত দাস।
কোন এলাকা এটা?
এটা গোকুলপুর নদিয়া, গয়েশপুর পৌরসভা।